এক মাস বয়সী ফার্মে মুরগি নেওয়া আমি মনে করবো না নেওয়াই ভালো। কারণ সাধারণত আমরা এক মাস বয়সের বা 15 দিন বয়সে যখন বিক্রি করতাম তখন গ্রাহকরা একটা অভিযোগ দেয় কি এটা মোরগের সংখ্যা অর্থাৎ পুরুষের সংখ্যাটা বেশি হয়ে যায়, তখন ডিম উৎপাদন করে খামারিরা লসের সম্মুখীন হয়। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনি যতদিন বয়সের নেন না কেন পুরুষ মহিলা নিশ্চিত করে তারপরে মুরগিটা ক্রয় করবেন, এটা সাবধানতা অবলম্বন করবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফেনী সদরে একদম হাইওয়ে রোডের ঠিক পাশেই একটি ফার্মি মুরগির খামারে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন নজরুল ভাই। আপনারা কিন্তু অনেকে চিনে থাকেন যে তিনি নোয়াখালীতে একটি খামার দিয়েছেন, তার দ্বিতীয় শেড হচ্ছে এই ফেনীতে। আর পাশে প্রায় ৫,০০০-এরও বেশি মুরগি রয়েছে যেগুলোর বয়স ১.৫ মাস। তিনি মূলত মুরগিগুলো বিক্রি করে থাকেন একটু বড় করেই, যেগুলোর বয়স ১ মাস বা ১.৫ মাস হলেই সেই মুরগিগুলো তিনি ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করে থাকেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা কোন কোন কারণে এই বড় মুরগি নিয়ে খামার করবেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
নজরুল ভাই, আমরা আছি আপনার ফার্ম মুরগির খামারের ভিতরে।
জি।
আচ্ছা, গড়বর্তী মুরগি।
জি।
আচ্ছা, কয় নাম্বার শেড এটা?
এটা 2 নম্বরটা।
আমরা ফেনীতে আছি এই মুহূর্তে।
জি জি।
আচ্ছা, ফেনীতে কতগুলা মুরগি আছে আপনার?
প্রায় ছোট বড় মিলে ৫,০০০ মতো।
৫,০০০?
জি।
আর নোয়াখালীতে?
নোয়াখালীতেও আছে প্রায় 3টা, সেটা তো আপনি নিজেই দেখছেন।
আপনার দুইটা শেডে আলাদা আলাদা মুরগি রাখার কারণটা কি?
আসলে এখানে যাতায়াত ব্যবস্থাপনার সুবিধা, সেজন্য আসলে ফেনীতে থাকা, আর ছোটবেলা থেকে ফেনীতে থাকা, ওইভাবে ফেনীতে আছে।
আচ্ছা, বাড়িতে মুরগি রয়েছে, এখানে মুরগি আছে।
জি জি।
আচ্ছা, শীতকালে সবাই মুরগির সংখ্যাটা কমিয়ে দেয়, কিন্তু আপনার তো মনে হচ্ছে যে মুরগির সংখ্যা আরো বৃদ্ধি করেছেন।
শীতকাল গরমকাল আসলে অভিজ্ঞতা সম্পন্ন লোক হলে অথবা অভিজ্ঞতা থাকলে শীতকাল গরমকাল দুটোই সেম। এখন যদি আপনি নতুন হন বা কম বোঝেন বা অভিজ্ঞতা নেন তাহলে শীতকালে মুরগি কম ফালাই ভালো।
আচ্ছা, আমরা যে শেডে আছি এই শেডে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের?
প্রায় ১.৫ মাস।
১.৫ মাস বয়সের।
জি।
কয়টা ভ্যাকসিন করেছেন?
4টা।
কি কি ভ্যাকসিন করা আছে?
রানীক্ষেত, গাম্বুরো, বিসিআরডিবি, যেগুলোকে বুস্টার ডোজ বলা হয়, 4টা ভ্যাকসিন করা আছে।
4টা ভ্যাকসিন করা আছে। আচ্ছা, এগুলো ডিমে আসতে আর কেমন সময় লাগে?
এগুলো সাধারণত একদিন থেকে ৪.৫ মাস কিংবা ৫ মাসের মতো সময় লাগে ডিমে আসতে।
মানে ৫ মাসের মধ্যে ডিমে চলে আসে?
হ্যাঁ, ৫ মাসে ডিম আসা শুরু করে।
আচ্ছা, মানে এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আপনার?
জি জি।
এগুলো প্যারেন্টস উপযোগী তো?
হ্যাঁ, ডিমের জন্য নিলে অবশ্যই এগুলা ডিমের জন্যই ভালো হবে, প্যারেন্টসের জন্য। আর এগুলা প্রতি ২ মাস পর পর একটা ভ্যাকসিন করা লাগে।
এগুলো কি অরিজিনাল ব্রিড?
জি, অরিজিনাল মিশরি ফার্মে।
বুঝবো কিভাবে যেটা অরিজিনাল বাচ্চা?
অরিজিনাল বাচ্চা সাধারণত এক কালারের এক গ্রেডের হয়, ছোট বড় হয় না, এ ধরনের এইভাবে অরিজিনাল বাচ্চারা বাছাই করা হয়। আর সাধারণত মিশরি ফার্মগুলো দেখলে চেনা যায় সাদা কালোই হয়।
সাদা কালো হয়ে থাকে।
জি।
আচ্ছা, কত টাকা পিস বিক্রি হচ্ছে এই বাচ্চাগুলো?
আর ১.৫ মাস বয়সে সাধারণত ২০০ টাকা পিসে বিক্রি হয়।
বাচ্চার দাম কি এখন একটু বেশি?
বাচ্চার দাম বেশি বলতে সাধারণত ১.৫ মাস বয়সে পুরুষ মহিলা আমরা নির্ণয় করে বিক্রি করি। সেক্ষেত্রে মহিলাগুলা নিয়ে যায়, তো মহিলাগুলোর রেট একটু বেশিই থাকে।
মহিলাগুলোর রেট একটু বেশি।
হ্যাঁ জি।
আর যদি অ্যাভারেজ কেউ নেয়?
এভারেজ নিলে হয়তো রেটটা কিছু কমে যায়, মানে ১ মাসের বা ১৫ দিনের পুরুষ মহিলা চিনা করা যায় না, তখন কিন্তু রেট একটু কম থাকে।
আচ্ছা, অ্যাভারেজ নিলে কেমন পুরুষ হতে পারে, কেমন মহিলা হতে পারে?
এভারেজ নিলে পুরুষ এবং মহিলা এভারেজ 50-50% নিলে হয়তো কি ১ মাসের ১৩০ টাকা বা ৪০ টাকা রেটে বিক্রি হয়।
আর যদি কেউ শুধু ডিমের জন্য নিতে চায়, এগুলোর দাম একটু বেশি।
হ্যাঁ, ডিমের জন্য নিতে হলে আর ফার্মে মুরগি সাধারণত ডিমের জন্য করা বেটার। এটা মাংস উৎপাদনের জন্য বেশি একটা ভালো হবে না, ডিমের জন্য এগুলো করা লাগে। তো সেক্ষেত্রে ডিমের জন্য অর্থাৎ ফিমেল অর্থাৎ মহিলাটাই দরকার। তো সেক্ষেত্রে মহিলা বাছাই করে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, মুরগি সুস্থ রাখার উপায়টা কি?
মুরগি সুস্থ রাখার সর্বপ্রথম উপায় হচ্ছে বোর্ডিংকালীন সময় মুরগিকে অবশ্যই যত্ন নিতে হবে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে ঠান্ডাকালীন সময় মুরগিকে অবশ্যই ঠান্ডার ডোজ করাতে হবে এবং ভ্যাকসিন দেওয়ার পাশাপাশি মুরগিকে পর্যাপ্ত পরিমাণে তাপ দিতে হবে, যাতে করে কোনোভাবে মুরগি ঠান্ডা না লাগে। সাধারণত এই ফার্মি মুরগিগুলো ঠান্ডা থেকে অন্যান্য রোগে আক্রান্ত হয় বেশি।
আচ্ছা, আমি দেখছিলাম যে খাবার দিচ্ছিলেন এবং প্রচুর খাবারও রয়েছে। কোন ধরনের খাবার দেওয়া হচ্ছে এখন?
আমরা এগুলো ডিমের জন্য সোনালি ফিডটাই ইউজ করতেছি।
সোনালি ফিড দেওয়া হচ্ছে এখন।
জি।
খাবারটা পরিবর্তন হবে কত মাস বয়সে?
খাবার সাধারণত আমরা প্রথমবার পরিবর্তন করছি। আমরা ছোটোবেলা থেকে প্রায় ৪০-৪৫ দিন পর্যন্ত আমরা গুঁড়া ফিডটা বা স্টার্টার ফিডটা দিয়ে থাকি। এখন মোটা ফিডটা দিচ্ছি, ওটা প্রায় ৪ মাস ৪.৫ মাস পর্যন্ত চলবে।
4 থেকে 4.5 মাস চলবে।
জি।
ডিমে আসলে অন্য খাবার দিতে হবে।
জি, ডিমে আসলাম না খাবার দিতে।
আচ্ছা, আপনি বাড়তি কি যত্ন করছেন শীতকালে?
শীতকালে বাড়তি যত্ন হলো প্রচুর পরিমাণে আপনার মুরগিকে তাপ দিতে হবে এবং নিয়মিত মুরগির ঘরে যেন জীবাণুমুক্ত রাখতে হবে এবং অ্যামোনিয়া গ্যাস যাতে না হয় সেক্ষেত্রে অবশ্যই লিটারগুলো পরিবর্তন করতে হবে দ্রুত দ্রুত।
লিটারটা অবশ্যই পরিবর্তন করেন।
জি জি।
আচ্ছা, আপনার এখানে সবসময় যখন আমরা আসি 1 মাস 1.5 মাসের বাচ্চাই পাই, আপনি মুরগি বড় করেন না কেন?
সাধারণত ডিমের জন্য অনেকে আমার কাছে ফোন দিয়ে থাকে এই ১ মাস ১.৫ মাসে, সেজন্য গ্রাহকের সুবিধার জন্য আমরা ১ মাস ১.৫ মাস পর্যন্তই রাখি।
এখানে প্রায় রয়েছে কত হাজার?
৫,০০০-এর মতো।
৫,০০০ মুরগি, এগুলো সব 1.5 মাসে।
জি।
আচ্ছা, প্রচুর মুরগি আছে। একসাথে এত মুরগি পালন করেন কোনো সমস্যা হয় না?
প্রথম প্রথম হতে পারে ৮-১০ বছর আগে যখন খামার শুরু করছিলাম তখন আসলে ওরকমভাবে বুঝতাম না। এখন আলহামদুলিল্লাহ ওরকম কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না।
জি না।
আপনার এখান থেকে পাইকারি মুরগি নেওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, যারা ৫০০ পিস ১,০০০ পিস নেবেন তারা পাইকারিতে আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা আমরা নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি করতে পারবো।
যদি আপনার এই মুরগিটা হয়তো গাজীপুর বা নরসিংদী বা আরো দূরে কেউ নিল, পঞ্চগড় দিনাজপুরে নিল, সেক্ষেত্রে পাঠাবেন কিভাবে?
আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে পাঠাতে পারবো।
পরিবহনের মাধ্যমে পাঠানোর সুযোগ আছে।
জি।
পরিবহনকালীন যদি মুরগি মারা যায়,
সেটা আমার সম্পূর্ণ দায়ভার আমার।
সম্পূর্ণ দায়ভার আপনি নেবেন।
যদি আমি পাঠাই তাহলে আমার, আর আপনি নিয়ে গেলে আপনার।
আচ্ছা আচ্ছা,
জি।
আপনার এখানে এসে দেখেও তো নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ জি, অবশ্যই সুযোগ আছে।
নতুন উদ্যোক্তারা যারা আছেন চিন্তা ভাবনা করে যে ফাউমি মুরগি পালন করবে, এই যে 1 মাস বা 1.5 মাসের বাচ্চাগুলো নেওয়াটা কতটুকু নিরাপদ, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এক মাস বয়সী ফার্মে মুরগি নেওয়া আমি মনে করবো না নেওয়াই ভালো। কারণ সাধারণত আমরা এক মাস বয়সের বা 15 দিন বয়সে যখন বিক্রি করতাম তখন গ্রাহকরা একটা অভিযোগ দেয় কি এটা মোরগের সংখ্যা অর্থাৎ পুরুষের সংখ্যাটা বেশি হয়ে যায়, তখন ডিম উৎপাদন করে খামারিরা লসের সম্মুখীন হয়। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনি যতদিন বয়সের নেন না কেন পুরুষ মহিলা নিশ্চিত করে তারপরে মুরগিটা ক্রয় করবেন, এটা সাবধানতা অবলম্বন করবেন।
আপনাকে কিন্তু সুস্থ বাচ্চাটা দেওয়া উচিত একজন খামারিকে, যাতে তারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনাকে খামারে আসা উচিত কি আপনি দেখে শুনে আপনার মুরগিগুলো নিয়ে যাবেন।
আচ্ছা নজরুল ভাই, যদি কেউ ভিডিওর মাধ্যমে মুরগি নিতে চায় অবশ্যই ভালো মানের মুরগিটা দেবেন, কেমন?
ইনশাআল্লাহ চেষ্টা করবেন।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।